আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে দুটি চাকরির পরীক্ষায় আসা দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। একটা হলো মানে parts of speech নিয়ে, আর একটা হলো ডিগ্রি নিয়ে। parts of speech দেখো, প্রথম যে বাক্যটা আছে বার্কিং ডগ seldom bites, যে কুকুর ঘেঘ করে সে কুকুর কামড়ায় না। এ বাক্যটার seldom টা ঠিক কী? seldom টা এখানে কি হিসেবে ব্যবহার হয়েছে? adverb, adjective, verb না noun? আমরা জানি যে ডম যার সাথে থাকে সেটা noun হয়। কি হয়? noun হয়। সেই হিসেবে এটা noun হওয়ার কথা। কি হওয়ার কথা? noun হওয়ার কথা। আচ্ছা, এখন দেখো, কিন্তু এই বাক্যে দেখো এটা কি? ভার্ব, বাইটস এটা verb. A barking dog sell, a barking dog এটা হলো সাবজেক্ট, noun phrase, NP, এটা ভার্ব। এখন সাবজেক্ট আর ভার্বের মাঝখানে একটা শব্দ বসে, সেটা হলো adverb. কি বসে? adverb. এটা adjective না, কারণ এটা adjective হতে গেলে noun এর আগে থাকতে হবে, noun এর আগে থাকতে হবে। তার মানে এটা বাইটস ভার্ব, ভার্বের আগে কি কি হয় না? noun হয় না, তার মানে এটা হচ্ছে না, এটা ভার্ব, আর একটা ভার্ব হওয়ার প্রশ্নই আসে না। আচ্ছা, এখন হতে পারে adverb অথবা adjective। adjective হতে গেলে noun এর আগে হতে হবে, কিন্তু ভার্বের আগে, অতএব এটা হবে না। একমাত্র ভার্বের আগে adverb, আগে পরে adverb বসে, অথবা অ্যাডজেক্টিভের আগে, অতএব ভার্বের আগে seldom আছে, অতএব এই বাক্যটা seldom হলো adverb। যদিও ডম থাকলে noun হয়, কিন্তু এটা ব্যতিক্রম, মনে রাখবা। আচ্ছা, নিচেরটা এসে দেখি, which is of the two, ভালো করে খেয়াল করে দেখো, এখানে চিপ দেওয়া আছে পজিটিভ ডিগ্রি, কোনোদিনও হবে না, কোনোদিনও পজিটিভ ডিগ্রি হতে পারে না। পজিটিভ ডিগ্রি হতে গেলে হয় ডট অ্যাজ ডট ডট অথবা সো ডট ডট অ্যাজ হতে হবে, দুটোর একটাও নয়। তার মানে পজিটিভ হওয়ার প্রশ্নই আসে না। কি হওয়ার প্রশ্ন আসে না? পজিটিভ হওয়ার প্রশ্ন আসে না। আচ্ছা, তারপরে দেখো চিপার হতে পারে, এটা কম্পিটিভ হতে পারে। আচ্ছা, তারপরে দেখো দা চিপার হতে পারে, এই দুটো যে কোনো একটা হতে পারে। এটা হবে না কারণ অ্যাজ নেই। সুপারলেটিভ হওয়ার প্রশ্নই আসে না, কারণ টু কথাটা উল্লেখ আছে। টু কথাটা যদি ডিগ্রির মধ্যে উল্লেখ থাকে কোনো দিনে সুপারলেটিভ হবে না, তার মানে এটা হতে হবে। এখন প্রশ্ন থেকে যায় যে চিপ চিপার হবে না দা চিপার হবে, এটা এখন প্রশ্ন। দেখো, যদি কোনো ইংরেজি বাক্যের মধ্যে সেটা কম্পিটিটিভ ডিগ্রি হয় এবং ওই বাক্যের মধ্যে যদি টু কথাটা উল্লেখ থাকে, ওই টু কথাটার আগেও দেওয়া হবে, কম্পিটিটিভ ডিগ্রির আগেও দেওয়া হবে। তার মানে এটা কম্পিটিটিভ ডিগ্রির আগে দেওয়া নেই, তার মানে এটা প্রশ্নই আসে না। তার মানে এই চিপার এটা কম্পিটিটিভ ডিগ্রি তার আগে কী আছে? দা আছে, তার মানে this is correct. তাহলে এই বাক্যটার আমরা একটা জিনিস শিখলাম যে কম্পি পজিটিভ হতে গেলে কি লাগবে? হয় সো, না হলে অ্যাজ লাগবে, নাই, তার মানে এটা হচ্ছে না। আচ্ছা, গেল।
সুপারলেটিভ তো টু কথাটা উল্লেখ আছে, সুপারলেটিভ তো দুই এর মধ্যে সুপারলেটিভ হয় না, তার মানে এটাও শেষ। চিপার হতে পারে অথবা দা চিপার হতে পারে। এখন টু কথাটা যদি উল্লেখ থাকে কোনো কম্পারেটিভ ডিগ্রির মধ্যে, তাহলে তার আগেও দা বসে, ওই সুপারলেটিভ ডিগ্রির আগেও, সরি কম্পারেটিভ ডিগ্রির আগেও দা বসে, তার মানে এই চিপার এটাও কাটা, এটাই সঠিক। আশা করছি বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে এইরকম জটিল একটা অপশন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব, যার ইজি সমাধান থাকবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।